উত্তম কুমারকে যিনি মহানায়ক উপাধি দিয়েছিলেন সেই সাংবাদিক বিমল চক্রবর্তী উত্তম কুমারকে নিয়ে তার স্মৃতিচারণায় জানালেন, মনে পড়ে তার মহাপ্রস্থানের মাত্র দুদিন আগে 22শে জুলাই যেদিন তার ময়রা স্ট্রিটের বাড়িতে গিয়েছিলাম, সেই তার সঙ্গে আমার শেষ দেখা। সদ্য স্নাত অবস্থায় সাদা আদ্যির পাজামা পাঞ্জাবি পরে তিনি যখন বেডরুম থেকে বেরোচ্ছেন, তখন আমি ড্রয়িং রুমে ঢুকছি, মুখোমুখি দেখা। তার চোখে মুখে অদ্ভুত একটা চনমনে ভাব, বুঝলাম হালকা মেজাজেই আছেন। সেই সঙ্গে এও বুঝতে অসুবিধে হয়নি তাঁর সেদিনকার সেই শুটিংয়ের কাজটা হালকা ধরনেরই ছিল। বরাবরই লক্ষ্য করেছি বিগত কয়েক বছর ধরে টালিগঞ্জে যাওয়ার পথে ময়রা স্ট্রিট থেকেই তিনি তাঁর সেদিনের নির্ধারিত অভিনয়ের চরিত্রের মুড নিয়ে মুভ করতেন। সিরিয়াস কোনো সিনে অভিনয়ের ব্যাপার থাকলে সেদিন শুধু বাড়িতেই নয়, স্টুডিওতেও মাত্রাতিরিক্ত সিরিয়াস থাকতেন। যখন তার অতি আপনজনেরাও তাদের সাধ্য ছিল না কোনো রকমের হালকা রসিকতার আড্ডা জমাবার। সেদিন উত্তমকুমার শুটিংয়ে বেরোবার পথে তার শোবার ঘর থেকে হল ঘরে এসে ব্যস্ত সমস্ত কণ্ঠে আমায় বলেছিলেন, কি সংবাদ বিচক্র? হালকা মেজাজে থাকলে আমাকে বরাবরই ওই নামে ডাকতেন। কি সংবাদের জবাব দেবার আগেই উত্তমকুমার নিজেই বলে চললেন, বলো কি ব্যাপার, তাড়াতাড়ি বলে ফেলো, আমার একটু তাড়া আছে, শুটিং আছে, দেরি হয়ে গেছে। বললাম, শুটিংয়ে এখন যান, এখন আপনার সঙ্গে আমার কোনো কথা নেই, একটা লেখার ব্যাপারে বেনুদির সঙ্গে আমার কিছু কথা আছে। তাহলে বেনুর সঙ্গে গল্প কর, আমি চলি, বলেই ঘাড় ঘুরিয়ে বাড়ির বিশ্বস্ত চাকর বংশীকে হাঁকলেন, ও বংশী, কি হলো? পরক্ষণেই আমার দিকে ঘাড় ঘুরালেন। সোফায় আমি চুপচাপ বসেছিলাম, অনিবার্য কারণে একটু অন্যমনস্কও ছিলাম। আমার দিকে তাকিয়ে হঠাৎ হালকা সুরেই উত্তমকুমার বললেন, তোর মুখটা কেমন শুকনো দেখাচ্ছে, ব্যাপার কি, ট্যাঙ্কে টাকা নেই বুঝি? হেসে বললাম, আমাদের ট্যাঙ্কে কবেই বা টাকা থাকে। তখন তার তড়িঘড়ি ছিল, শুটিংয়ে যাওয়ার তাড়া ছিল অনেকটা। বললেন হুম। তারপর আবার ব্যস্ত কণ্ঠে ছবি বিশ্বাসের মতো অঙ্গভঙ্গি করে বংশীকে ডাকতে ডাকতে এগিয়ে গেলেন বেডরুমের দিকে। ঘরে ঢুকলেন। মুহূর্তকাল বাদেই বংশীকে সঙ্গে নিয়ে বেরিয়ে এলেন মৃদু ভৎসনার সুরে তাকে তিরস্কার করতে করতে, কাজে বেরোবার সময় কোথায় থাকিস তোরা, গাড়িতে সব জিনিসপত্র তুলে দিয়েছিস তো? বলতে বলতে হনহন করে চলে যাবার পথে একবার আমার দিকে তাকিয়ে বলে গেলেন, আমি চলি, বেনু আসছে, তুই ওর সঙ্গে গল্প কর, পরে দেখা হবে। মুহূর্তকাল মধ্যেই বেনুদি এলেন, সেই সঙ্গে চাও এলো। তাকিয়ে দেখি বেনুদির হাতে দুটো 100 টাকার নোট। নোট দুটো আমার হাতে এগিয়ে দিয়ে বলল, তোর দাদা এটা তোকে দিতে বলেছে।
ওর চোখে তোর মুখ নাকি শুকনো লেগেছে, বলে গেছে পরে দেখা করতে। ওই মুহূর্তে বিন্দুমাত্র অবাক হইনি, কারণ মহানায়ক উত্তম কুমারের এমনতর মহানুভবতার অদ্ভুত এক এক্সপ্রেশন আমার নতুন দেখা নয়। দেখে আসছি 22 বছর ধরে, আমার চিত্র সাংবাদিক জীবনের শুরু থেকে। শিল্পী কলাকুশলী নির্বিশেষে যারাই তার ঘনিষ্ঠ সান্নিধ্যে আসার সুযোগ পেয়েছেন, কম বেশি সকলেই কোনো না কোনোভাবে মহানায়কের মহান হৃদয়ের পরিচয় পেয়েছেন। সেই তিনি, সেই Uttam Kumar. দুর্ভাগ্য আমার, তার সঙ্গে আর শেষ দেখা হয়নি। এখন শুধু স্মৃতিচারণ। স্মৃতিচারণ করতে আর মন চাইছে না, তবুও সাংবাদিক হিসেবে একটা ঘটনার উল্লেখ না করে পারছি না। আনন্দলোক পত্রিকার 80 সালে পুজো সংখ্যায় উত্তম কুমারের হয়ে তারই নামে একটি আর্টিকেল করে দেবো দায়িত্ব পড়েছিল আমার উপরে। মনে পড়ে উত্তম কুমারের হয়ে তার নামে ওই লেখার তাগিদে মাঝে মাঝেই তাকে বিরক্ত করতে হতো আমায়। 24শে জুলাই সেই অশুভ দিনটার মাস দুয়েকের আগে মে মাসে এক সন্ধ্যায় ময়রা স্ট্রিটে তার ড্রয়িং রুমের সোফায় গা এলিয়ে দিয়ে কর্মক্লান্ত অবস্থায় বলছিলেন তিনি, তোরা বলে দিয়েই খালাস, লিখতে হবে পুজো সংখ্যায়। এই বুড়ো বয়সে তোরা কি আমায় লেখক বানাতে চাস? আপনি বুড়ো হয়ে গেছেন কে বলল? বুড়ো নয় তো কি, মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে, 54 বছর পেরিয়ে যাচ্ছে, এবার যাবার দিন ঘনিয়ে আসছে। ওই সন্ধ্যায় আমি তার ওখানে গিয়েছিলাম আনন্দলোক পত্রিকা সম্পাদক সেবাদার নির্দেশে উত্তম কুমারকে দিয়ে একটা আর্টিকেল করিয়ে নেওয়ার তাগিদে। সেবাদের ইচ্ছে ছিল নিজের নামের লেখা, নিজের জীবনের কিছু কথা অথবা সিনেমা জগৎ নিয়ে বিশেষ ধরনের কিছু আলোচনা, তা যেন উত্তম কুমার নিজেই লেখেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আগামীকাল অর্থাৎ পরবর্তী পর্বে আনন্দলোক পত্রিকায় উত্তম কুমার নিজের জীবনের যে কথাগুলো বলে গেছিলেন সেই আর্টিকেলটি আপনাদের শোনাবো। নমস্কার।